হালাল পশু যাদের গোস্ত খাওয়া হালাল, যেমন দুম্বা, ছাগল, গরু, মহিষ, হরিণ ইত্যাদি, এবং হালাল পাখি যেমন ময়না, তোতা, ঘুঘু, চৌরাই ইত্যাদির ঝুটা পাক। অনুরূপ ঘোড়ার ঝুটাও পাক। ফাতোয়ায়ে হিন্দিয়া ও দুরুরে মুখতার। যেসব প্রাণী ঘরে থাকে যেমন সাপ, বিচ্ছু, ইঁদুর, টিকটিকি ইত্যাদি, এদের ঝুটা মাকরু। শরে আল বেদাহা 1 নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর 49। ইঁদুর যদি রুটির কিছু অংশ খেয়ে ফেলে তবে সেই দিক থেকে কিছু অংশ ফেলে দিয়ে বাকি অবশিষ্ট অংশ খেতে পারবে। দুররুল মুখতার। গাদা ও খচ্চরের ঝুটা পাক, তবে ওই পানি দ্বারা অজু হওয়া সম্পর্কে সন্দেহ রয়েছে। অতএব কোথাও যদি গাদা বা খচ্চরের ঝুটা পানি ছাড়া অন্য কোনো পানি না পাওয়া যায় তবে ওই পানি দ্বারা অজু করে তারপর তায়াম্মুম করতে হবে। প্রথমে অজু করুক কিংবা প্রথমে তায়াম্মুম করুক, উভয়টাই সমান। শরে আল বেদায়া 1 নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর 49। যেসব পশুর ঝুটা নাপাক তাদের ঘামও নাপাক, যাদের ঝুটা পাক তাদের ঘামও পাক। এভাবে যাদের ঝুটা মাকরু তাদের ঘামও মাকরু। গাদা বা খচ্চরের ঘাম পাক, যদি তা কাপড়ে লাগে তবে তা ধোয়া ওয়াজিব নয়, তবে ধুয়ে ফেলা উত্তম। শরহে তানবীর 1 নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর 234। কেউ যদি বিড়াল পোষে এবং ওই বিড়াল যদি তার কাছে এসে বসে এবং তার হাত পা চাটে, তবে যেখানে যেখানে চেটেছে বা তার লালা লেগেছে সেসব স্থানে ধুয়ে ফেলতে হবে। যদি না ধোয় তবে সে মাকরু ও ঘৃণিত কাজ করেছে। মুনাইয়া ও ফাতোয়ায়ে হিন্দিয়া। মহিলাদের জন্য ভিন্ন পুরুষের ঝুটা ও খাদ্য পানি খাওয়া মাকরু, যদি সে জানে যে তা অমুকের ঝুটা, আর যদি না জেনে খায় তবে মাকরু নয়। অনুরূপ নিজেদের স্ত্রী ছাড়া বেগানা মহিলাদের ঝুটা পুরুষের জন্য খাওয়াও মাকরু। শরে আল আকায়েদ। ঝুটার মাসালা এ পর্যন্তই। পরবর্তী মাসায়েল তায়াম্মুমের বর্ণনা সম্পর্কে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সর্বশেষ একটি অনুরোধ থাকবে, আপনি যদি NOOR Education চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন।